এটা 45।
জি, এটা আকাশমণি কাঠের
এটা কি কাঠ এগুলা? সোফাগুলো কত করে?
সোফা। এটা হলো 35,000 টাকা, আর এটা হলো 45,000 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটরসাইকেল দিয়ে একদিকে যাইতেছিলাম, তো টুকুর করে দাঁড়ায় গেলাম, একটা জিনিস দেখলাম রাস্তার পাশে কি সুন্দর একখান ফার্নিচার দোকান, দেখি একেবারে চোখ জুড়ে গেল। তো দোকানের ভিতরে হাঁদাই আই একেবারে দেখি দেখি আর নিজের মনে হইলো সবকিছু মনে হইলো যে না আর ফার্নিচার I হুতি থাকুম, বই থাকুম, ডাইনিং টেবিলে খাইম। তো গাছে কাঁঠাল গোপে তেল দিতে আর লাভ হইতো না। তো আই আপনাদেরকে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলোর দাম জানাইম এবং কোনায় হানজাই কেনে হানজাই কেনে যাইবেন ইয়ানো কোন জায়গাটা কোনায় এটা আমি জানাইম। তো কোনটা কোন কাঠের ফার্নিচার এবং কোন ফার্নিচারের কত দাম সেটা আমি জানাইম। তো একটু ধৈর্য ধরে আপনারা একখানা ভিডিও খান সম্পূর্ণ দেখেন, টানি টুনি দেখেন না, টানি টুনি দেখলে আপনারা ভিডিওর কিছু বুঝতে হইতেন না। তো আপনারা আর লগে থান আর দেখতে থাকেন কোনটা কোন কাঠের ফার্নিচার আর কোন ফার্নিচারের কত দাম। আইয়েন ধৈর্য সহকারে দেখেন, আইয়েন আপনারা। তো এই খাট এগুলো কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ,
জি, আর এটা হলো সেগুন কাঠ।
সেগুন কাঠের।
জি,
তো এগুলো এটা এই সেগুন কাঠের এগুলোর দাম কত?
এটা 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আর এই যে এগুলো আকাশমণি, এগুলো
এগুলো হলো 50,000 টাকা, 555,000 এমিলের।
এটা 45।
জি, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠ এগুলা? আকাশমণি কাঠ। আর ওগুলা কি কাঠের?
এটা সেগুনের।
সেগুন কাঠের।
জি জি জি, এটা সেগুন, এটা সেগুন।
এই যে এইটা, ডিজাইনগুলো তো খুবই সুন্দর। এই যে এইটা না?
জি জি,
এই সোফাগুলো কত করে?
সোফা এটা হলো 35,000 টাকা, আর এটা হলো 45,000 টাকা। এটা একটা সেট।
সেট, একটা সেট।
আর এটা হলো 50,000 টাকা।
ও, আরে কাঠের আলমারি, এটা কি কাঠের এগুলা?
এটা ওয়ার্ডরোব সেগুন, সেগুনের।
সেগুনের।
এটা 25,000।
এই ডিজাইনগুলো কি আপনারা করেন এগুলো হাতে?
জি জি জি, এটা এই আমরা নিজেরা করি।
ও, এটা কোন জায়গায়? এটা
এটা চন্দ্রগঞ্জ বাজার, চন্দ্রগঞ্জ 1 নম্বর পোলের গোড়া, 1 নম্বর ব্রিজ, লক্ষ্মীপুর।
চন্দ্রগঞ্জ কোন বাজার? নোয়াখালীর না লক্ষ্মীপুরের?
জি,
তো দর্শক, ওনার এখানে খুব ভালো ভালো আলমারি এবং ফার্নিচার সমস্ত কিছু আছে। এই ড্রেসিং ইয়েটা কত? ডাইনিং টেবিলটা কত?
জানি এটা 35,000।
35,000।
এইটা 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 এইটা
জি জি জি, এটা 35,000 বলছি।
35 নি
কয়টা চেয়ার?
জি জি জি,
বলছেন না?
কয় চেয়ারের?
6 স্যার।
6 চেয়ারের না?
জি,
আর এগুলা এটা,
এটা 45,000,
আর এটা
এটা 50।
50,000। তো নানা রকমের নানা আইটেমের আছে এখানে, উপরে গ্লাস দেয়া না। যাক, খুবই ভালো লাগলো। তো এগুলা কি? এগুলা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের ক্যাবিনেট,
ও, ওইটা মাঝখানেরটা কত?
মাঝখানেরটা 40,000।
40,000। যাক, খুবই ভালো লাগলো। তো ইনশাল্লাহ কেউ যদি এখান থেকে নিতে চান চন্দ্রগঞ্জ বাজারে।
এগুলো কত করে?
তাহলে এগুলো 22,000 টাকা, 22,000।
না, এটা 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 হ্যাঁ, একই কাঠের।
নোয়াখালী লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ বাজারে
এটা এটা না, এটা 30,000।
এই ফার্নিচারের দোকানটা, আপনারা আসলে আসতে পারেন। তো ফার্নিচারগুলো আপনাকে কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাইন। আর এই ফার্নিচার যদি কিনতে চান আপনারা এই লোকেশন দেওয়া আছে, সেই লোকেশনে চলে আসেন, দোকানদার ভাই যেই লোকেশনে বলছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।